জেলা স্বাস্থ্য ভবনে গ্রুপ ডি এবং এলডিসি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টের উপরে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত ডিটেলস প্রসেস থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি জারি হয়েছে District Health and Family Welfare সমিতি, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে হেলথ ডিপার্টমেন্ট থেকে। আঠেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি জারি হয়েছে। নোটিশ অনুসারে প্রথমে এখানে এটা যেটা বলা হচ্ছে, উনিশে জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটা থেকে এটার আবেদন শুরু হয়েছে। আবেদন করবার লাস্ট ডেট রাত বারোটা, সতেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে। W B health dot gov dot ইনের অনলাইন রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে আবেদন করতে হবে। Only online application will be accepted, শুধু অনলাইন অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড করা হবে। এখানে যারা যারা জেনারেল ক্যান্ডিডেট আছেন তাদের একশো টাকা পে করতে হবে। যারা যারা reserve category S T S C O B C আছেন তাদের পঞ্চাশ টাকা এখানে পে করতে হবে এটা আবেদন করবার জন্য। এবার কি কি পোস্ট বিষয় দেখে নেব। ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, এই পোস্টে আবেদন করতে পারবেন। আমি এগুলোর কোয়ালিফিকেশান বলছি না, কারণ এগুলো সবার করার মতন না। মেডিকেল অফিসার এমবিবিএস ডিগ্রি লাগে, specialist medical officer M B B S degree লাগে, স্পেশালিস্ট মেডিকেল অফিসার এটাতেও এমবিবিএস ডিগ্রি আপনাদের লাগবে আবেদন করতে গেলে। স্টাফ নার্সের ক্ষেত্রে এখানে যেটা বলা হচ্ছে একটা ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরি, একুশ থেকে চল্লিশ এজ লিমিট এক এক চব্বিশ অনুসারে। এর জন্য পার মান্থ পঁচিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে এবং এর জন্য আপনাদের বিএসসি নার্সিং অথবা জিএনএম কোর্স করা থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এরপরে আসি community health assistant urban, general vacancy আছে একটা, একুশ থেকে চল্লিশ এজ লিমিট, তেরো হাজার টাকা স্যালারি দেওয়া হবে। এএনএম অথবা জিএনএম এক্সামিনেশন কমপ্লিট থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এরপরে আসছি multi rehabilitation worker, general vacancy আছে একটা, একুশ থেকে চল্লিশ এজ লিমিট, আঠেরো হাজার টাকা পার মান্থ স্যালারি। এখানে একাডেমিক এক্সপিরিয়েন্স ইন্টারভিউয়ের উপরে আপনাদের রিক্রুটমেন্ট কিন্তু করা হবে। এর জন্য আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফিজিওথেরাপির উপর, মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে, তবেই আবেদন করতে পারবেন। আয়ুষ মেডিকেল অফিসার, এর জন্য আপনাদের M B B S degree. I C T C lab technician, এর জন্য আপনাদের কিন্তু ল্যাব টেকনিশিয়ানের কোর্স, ডিগ্রি কোর্স মেডিকেল ল্যাবরেটরির উপরে করা থাকতে হবে। এখানে জেনারেল ভ্যাকান্সি আছে একটা, একুশ থেকে চল্লিশ এজ লিমিট, একুশ হাজার টাকা পার মান্থ স্যালারি এখানে দেওয়া হবে। এইবার আমরা চলে আসবো এলডিসি এবং গ্রুপ ডি লাস্ট যে পোস্ট, যেটা সবার করার মতন সেই পোস্টে। তো এখানে পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন এলডিসি আয়ুষের ক্ষেত্রে জেনারেল ভ্যাকান্সি একটা, গ্রুপ ডি আয়ুষের ক্ষেত্রে জেনারেল ভ্যাকান্সি আছে একটা। এটাতে নেওয়া হচ্ছে রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আপার এজ লিমিট বাষট্টি বছর এক এক চব্বিশ অনুসারে।
এলডিসির জন্য স্যালারি দশ হাজার টাকা পার মান্থ, গ্রুপ ডির জন্য আট হাজার টাকা পার মান্থ। এটা একাডেমিক এবং ইন্টারভিউয়ের উপরে রিক্রুটমেন্ট করা হবে। এখানে কোনো রকম কোয়ালিফিকেশনের দরকার নেই, শুধুমাত্র রিটায়ার্ড হতে হবে, বাষট্টি বছরের মধ্যে বয়সসীমা, কম্পিউটার নলেজ থাকতে হবে, ফিজিক্যালি ফিট, মেন্টালি ফিট হতে হবে, তবেই আবেদন এটা করতে পারছেন। তো সমস্ত পোস্ট ডিটেলস বিষয়গুলো বললাম। যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে এটা আবেদন করবেন। উনিশ তারিখ থেকে উনিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, রাত বারোটা ষোলোই জুলাইয়ের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। লাস্ট ডেট সাবমিশন ফর্ম সতেরো তারিখের মধ্যে আবেদনটি আপনাদের কমপ্লিট করতে হবে, তাহলে আপনারা আবেদন এটা শেষ করতে পারবেন। আজকের ভিডিওতে এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি রিলেটেড আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।